Guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আজকে হচ্ছে আমার বার্থডে। সো বার্থডে দিন আমি কটার সময় ঘুম থেকে উঠেছি ওয়েট দেখাই। আমি জাস্ট বিছানা থেকে নেমেছি, 10:45 বাজে এখন উঠেছি। হ্যাঁ, ভেবেছিলাম মন্দির টন্দির যাওয়া, বাট কিছুই হবে না যাওয়া। চলো ব্রাশ ট্রাশ করি, পরে আসছি।
ভিডিও করতে?
হ্যাঁ, আজকের দিনে হুদ্দা কি করতেছি না করতেছি।
হুদ্দা ভিডিও টিডিও তো দেখছি না।
এ রাম, আমি বলে দিই না।
কই তুই যে সোয়েটারের ভিডিওটা করছিস কই রে শুনু?
ওটা তো আমার একটু প্রবলেম হয়েছিল এডিটের লিগা দিইনি।
কপিরাইট।
যাই হোক, সকালে খাওয়া দাওয়া।
কপিরাইট।
আরে না, আমি বহুত আস্তে আস্তে কথা কইছি ভিডিওটার মধ্যে, তো এটা আমার আবার করতে লবো, করে লুম পরে। বার্থডেটা যাক, করে লুমু। কালা কালা চা।
শোন না।
সে নিয়ে কি তেলা ভাজা খাম, তেলা ভাজা খাম না। কি জানি এই চা পাতাটি দিয়ে আমি বানাইলে ওটা দেখি কালা কালা হয়ে যায়।
এটার মধ্যে কে জানি ইয়ের জল মনে ভরে রাখছে।
জল? যাই হোক, আমিও চা বানাই, আমি ভাবি কি ওই চাপাতির লিগা মনে হয়। আচ্ছা, এটার মধ্যে আমার ইয়ে দিবা না, শুকনা দিও, তেল তেল খাম না। এখন আমি কেক কাটবো, এই 5 টাকা দামের গরিব কেক। একটা হ্যাপি বার্থডে ক। ক, এটা বন্ধ কর, গান লাগা। গাইস, তোমরা জানো এই দিদনে কি কইছে? আমি বাজার থেকে গিয়ে কেক নিয়ে আই না, তারপরে দিয়েছিলাম, তারা আমার সামনে আনবা, আমি আমার দিকে সারপ্রাইজ আনছো এরকম করতাম। তো কেক আনতে পারে না।
আর যাও গেছি।
Happy birthday to me. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to me. Happy birthday to me. Happy birthday.
বসে সবার প্রসাদ দিবি?
Happy birthday dear to me. Happy birthday to me. Happy birthday to me. Happy birthday to me, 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 me. এতগুলো পিস করা হয়েছে, এখন তোমরা এসে পড়ো খেতে। খায়াও লইতাছে, তাও কন্যা যে বিকালে একটা কেক আইনা তুমি চিন্তা করিস না, কেন কঞ্জুস। আইনা ঠুস। হ্যাঁ, এটা অলরেডি নিয়ে ঠুস আরম্ভ করছে, আর গীতারে তো দেবো না।
সো এখন ভাত খাবো। এই হচ্ছে খাওয়া দাওয়া ব্যবস্থা। নিরামিষ আজকে আমাদের বাড়িতে।
আমার বেশি ভালো লাগে।
এটা কি আলুর দম, ফুলকপির তরকারি, ফ্রাইড রাইস, আর এখানে কি এগুলো?
লাউ আর বাকলা বাটা, সরি ভাজি, অ্যান্ড ইয়ে নাওয়ের তরকারি তন। কটা বাজে? 6:40 বাজে। দুপুরে যে খাওয়াটা দেখিয়েছি সেটা দেখে যাবে একটা ঘুম দিয়েছি। ছোটো মিমি তারা এসেছে, তো চলো উঠি। চলো। সূর্য
মাত্র ঘুমের থেকে উঠছে। আর এটা আমার সোয়েটার।
বন্ধ কর না।
হাসো এখন, হাসো, আ করে না, আ করে তখন মতো হাসো।
আরে ঝিলুদির ঘরে।
মিমিরে দে, মিমিরে দে একটা।
এই যে মিমিরে দিছি।
লও, হ্যাঁ দাও, মাথায় দাও। তুমি লও, তুমি খুলো না কিল্লিগা?
আরে চশমা লাগে না?
খুলো এটা। বক্সটা চালাও, বক্সটা চালাও, বক্স সুইচটা দাও।
যখন ঠুমাক ঠুমাক করবা তখনই এরম এরম করবা, তারপরে আগে এমনি এমনি করবা।
টোটো লাগানি কিছু নি দেখ না কাল করা।
মাথাটা ব্যথা করতেছে।
मेरा पहला प्यारा दूल्हा रह गया रुपति, मेरा पहला प्यारा दूल्हा रह गया।
मेरा पहला प्यार अधूरा रह गया रुपी, मेरा पहला प्यार अधूरा रह गया।
এ নিজে কর্ম।
Happy birthday to you. Happy birthday, dear Sumi. Happy birthday to you.
Nobody like you, you like it.
এ রাম, সচ্চাই।
শুনো দিদি।
আর ক্রিম দিবি না, প্লিজ কেক দে।
কখনো কেকের মধ্যে এত ক্রিম দেয়, মানে পেট ভুলে যায়।
আমার
মনার কি?
ওই যে আমি কাপড় লেগে চিন্তা করি, তারা অটো পাইব না, অটো পাবে না।
কি জানি, না না, ঠান্ডা না, না, আজকে আমার মনে হয় না।
সবাই চলে গেছে, লাস্ট এই কয়জন। আর এখানে মিডলে একটা আকাম হয়ে গেছে। আকামটা হলো, আমি এটা খুলতে গেছি টাড়াক করে, বাট এটা আমার হাতে এসে পড়েছে, কিছু করার নেই। চলো খেয়ে নি। তরকারি দেওয়া হয় না দেখা এখানে দুই বাটি তরকারি নিয়ে বইছে।
খাটনি করতে খাইবো না, দুই প্লেট খাইবো।
তাও তো এলিয়ে কি?
ওই যে ওখানে ফ্রাইড রাইস।
ওই যে একটা শেষ করে আবার আরেকটা, আবার চাটা দেখি। দেখি না, গ্লাসটা তো আছে, ওই যে এক গ্লাস নিয়ে বইছিল। Bye bye.
Bye bye.
Happy New Year.
Happy New Year.
Good night.
Good night.
হ্যাঁ, বহুত সুন্দরভাবে আমার উইশ করছে রে।
Happy New Year সবাই।
Happy New Year.
যাই যাই, আবার পরের বছর দেখা হবে।
এক বছর পর।
হ্যাঁ।
এই বছর আয় আরেকবার ঘুরে যাও।
না, এই বছরে আর আসুন না, সামনের বছর আবার আসুন। টাটা।
মা, কি গরম লাগতেছে, গরম লাগতেছে বলে এরকম কমে যে ঠান্ডা লাগতেছে, কই গরম লাগতেছে।
কাম করছি আমি, উলট পুলট কথা কস তুই।
আরে কমু হাওয়াটা লাগতেছে, ঠান্ডা লাগতেছে।
এটা হলো বেশি ঘুমের নেশা এটা।
এনো, এটা আমার তরফ থেকে তোমার জন্য রিটার্ন গিফট।
ধুলে শুকাইবো।
আমারে
ড্রাই করে দেবো, ড্রাই করে মেলাতে শুকাই দিবো।
হ্যাঁ পিঙ্কি, টাটা।
টাটা,
বাই। না, ও করে কইছি আর কয়েক ঘন্টা পরে গেলে নতুন বছরে যাইতো।
হ্যাঁ, তুমি মেশোর লগেও তো যাইতে পারতা। শুভ, এই বছরটা শেষ হওয়ার আগে আরেকবার দেখা করে যাইস।
নতুন বছর।
নতুন বছরে চুলটা ঠিক করে লইস। এই হেরে দেখ। ওই শুভ, হেরে লয়ে ওই রিলটা বানায় লইস, বাঙ্কু ভাইয়া। ট্রেন্ডিং এ যেটা চলতেছে। Bye bye.
তালা মেরে।
মনে হলো এখানেই দেখা করে লইতেছে। দেখ, হেলো ঘরে যাইবো।
এই যে, এই স্যান্ডেল পরে যাবি না।
দূর, কিছু হবে না, নিচে তো।